স্বাগত জানাচ্ছি স্পোর্টস ওয়ার্ল্ডের রাতের আয়োজনে, আপনাদের সঙ্গে আছি আমি এহতেশাম সবুজ
এবং আমি ফয়সাল তিতুমির। এতক্ষণ প্রধান খবরগুলো শিরোনাম জানছিলেন। সবকিছু শুরুতেই নিউজিল্যান্ড বাংলাদেশ সিরিজের খবর। সিরিজে ফেরা আর এক ম্যাচ হাতে রেখে সিরিজ জয়, দুটো আলাদা সমীকরণে ভোরে মুখোমুখি হবে বাংলাদেশ এবং নিউজিল্যান্ড। নেলসনের এই দ্বিতীয় ম্যাচ জিততে ব্যাটসম্যানদের কাছে বড় ইনিংস আশা করছেন বাংলাদেশ কোচ চান্দিকা হাথুরুসিংহে।
mushfiqur rahim ইনজুরিতে পড়ায় তার জায়গায় এই ম্যাচেই ওয়ানডে অভিষেক হচ্ছে নুরুল হাসান সোহানের। অন্যদিকে প্রথম ম্যাচের সাফল্য ধরে রাখার কথাই জানিয়েছেন কিউই ব্যাটসম্যান নেইল ব্রুম। নেলসনের সেক্সটন ওভালে ভোর চারটায় শুরু হবে এই ম্যাচটি।
নেলসনের সেক্সটন ওভালের এই মাঠে স্কটল্যান্ডের বিপক্ষে তিনশো উনিশ রানের পাহাড় টপকে বড় জয় ছিনিয়ে নিয়েছিল বাংলাদেশ। গল্পটা গেল বছর দু হাজার পনেরোর বিশ্বকাপে। এই ভেন্যুটি বিশ্বের অন্যতম ছোট মাঠ, তাই নিউজিল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতেও হাই স্কোরিং ম্যাচের প্রত্যাশা করছেন বাংলাদেশ coach Chandika Hathurusingha.
Uh, this is ground we played one World Cup game we have
এখানেও হাই স্কোরিং ম্যাচ হবে। বিশ্বকাপে আমরা এই ভেন্যুতেই তিনশোর বেশি রান চেজ করে জিতেছিলাম, তবে স্পিনাররাও ভালো করতে পারে এখানে।
scoring well, fast outfield.
কঠিন সেই চ্যালেঞ্জের আগে বাংলাদেশের দুশ্চিন্তার কারণ দলের সেরা ব্যাটসম্যান মুশফিকুর রহিমের ইনজুরি, কিন্তু তারপরও দ্বিতীয় ম্যাচ জেতা সম্ভব বলছেন কোচ। তবে সেই আত্মবিশ্বাসটা কেবল তার নয়, পুরো দলের দাবি হাতুরুর।
He's been uh, uh, one of the form best players as well as a wicket form.
Mushfiq না থাকলেও ছেলেরা খুবই আত্মবিশ্বাসী। প্রথম ওয়ানডের চেয়েও বেশি আত্মবিশ্বাসী তারা, কেননা তারা বুঝতে পারছে এখানে বড় স্কোর করতে পারবো আমরা।
Form. Uh, it's quite a blow, but uh, that's a part and parcel.
Mushfiq না থাকায় এই ম্যাচে ওয়ানডে ডেবিউ হচ্ছে নুরুল হাসান সোহানের। ঘরোয়া আসরে দারুণ সফল এই তরুণের ব্যাটে আস্থা টিম ম্যানেজমেন্টের। পরিবর্তন আসতে পারে আরও একটি। অফ ফর্মে থাকা সৌম্য সরকারের পরিবর্তে একাদশে আসতে পারেন শুভাশিস রায় অথবা তানভীর হায়দারের যে কেউ। খানিকটা খর্বশক্তির দল মনে হলেও হাল ছাড়তে চাইছেন না tiger coach.
That kind of thing helps for us. Uh,
সিরিজে সমতা আনা সম্ভব। আমরা আত্মবিশ্বাসী গত ম্যাচের চেয়ে এই ওয়ানডেতে ভালো করব, তাই ভালো কিছুর আশাই করছি।
even last game getting to seventy, although we lost a couple of early wickets, um, uh, it's, it's giving us confidence.
Good attack. They're pretty experienced sort of side.
প্রথম ম্যাচের সাফল্য আমরা ধরে রাখতে চাই।
Bowlers. Um, yeah, so the, the, the come in really good at here.
বাংলাদেশের বোলিং আক্রমণ খুব ভালো, pace আর spin মিলিয়ে তারা চমকে দিতে পারে। তবে আমরা এসব নিয়ে চিন্তা করছি না।
So pace wise.
নেলসনের সেক্সটন ওভালে বাংলাদেশ সময় ভোর চারটায় শুরু হবে টাইগারদের সিরিজে ফেরার মিশন। হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস।